সোমবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে agartala র নজরুল কলাক্ষেত্রে কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, মানবতার কবি বলে কাজী নজরুল ইসলাম বিখ্যাত ছিলেন। আজকের সমাজে তখনকার সময়ের মতো কোনো শোষণ বা দারিদ্র্য নেই, কিন্তু এই বিষয়গুলো নিয়ে আমাদের প্রত্যেকের ভাবা দরকার।
প্রত্যেকটা লেখা বা প্রত্যেকটা উদ্দেশ্য ছিল একটা হলো যে আমাদের ভারতকে ব্রিটিশদের হাত থেকে মুক্ত করা এবং আমাদের মানবতার কবি বলে উনি বিখ্যাত ছিলেন মানুষের জন্য, সমাজের জন্য, এবং তিনি মূল্যবোধের জন্য লিখেছেন। কিন্তু আজকে যারা এখানে আমরা সঙ্গীত প্রেমী যারা আছি বা সাহিত্য প্রেমী, সঙ্গীত প্রেমী যারা এখানে উপস্থিত আছি, আজকে হয়তো ব্রিটিশ নেই বা ব্রিটিশের মতো শোষণ নেই বা সেই দারিদ্রতা হয়তো তখনকার সময় তিনি দারিদ্রতা নিয়ে যে লিখেছেন সেটার হয়তো প্রয়োজনীয়তা নেই, কিন্তু আজকের সমাজেও এই ধরনের বিভিন্ন ইস্যুগুলো রয়েছে যেগুলোকে আমাদের ভাবতে হবে। এখানে যারা সঙ্গীত এবং সাহিত্য নিয়ে কথা বলেন বা যারা তাকে ভালোবাসেন, আপনাদের উদ্দেশ্যে এক দুটা কথা না বললেই না হয়। আজকের দিনে দাঁড়িয়ে আমি সোশ্যাল ওয়েলফেয়ার, সোশ্যাল এডুকেশন দপ্তরের মন্ত্রী হিসাবে আপনাদেরকে বলতে আমি একবারও লজ্জাবোধ করব না। আমাদের রাজ্যটা ভারতবর্ষের এতগুলো রাজ্যের মধ্যে আমরা খুব অগ্রণী ভূমিকায় রয়েছি চাইল্ড ম্যারেজ, চাইল্ড প্রেগন্যান্সিতে। তো কেন এগুলো তো সেদিনের হয়তো দারিদ্রতা বা ব্রিটিশের শাসনের যে আমাদের একটা বাঁধন ছিল তার থেকে কম নয়। আজকে আমাদের রাজ্য তৃতীয় চতুর্থ স্থানে চাইল্ড ম্যারেজ এবং চাইল্ড প্রেগন্যান্সিতে। আজও আমাদের এখানে অর্ধেক, অর্থাৎ যতগুলো প্রেগন্যান্সি হয় তার মধ্যে 13, 14 বছর, 15 বছর বালিকারা।